আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। যারা চায়নাতে আসবেন ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। অনেকে অনেকভাবে কোশ্চেন করে যাচ্ছেন ইউটিউবে, ফেসবুকে আমাকে যে চায়নাতে থাকতে কত টাকা খরচ হয়। তো আমি আজকে এই কোশ্চেনের সলিউশন নিয়ে আসলাম। তো আমার কাছে তো সম্পূর্ণভাবে ক্লিয়ারই, তো আপনাদের আজকে ক্লিয়ার করে দিব গত 6 মাসের এক্সপিরিয়েন্স। তো গত 4 মাস আগে আমি একটা এই রিলেটেড ভিডিও আপলোড করেছি। তো আমি মনে করি অনেক কিছু মিসিং আছে, তো সেগুলো কারেকশন করে এই ভিডিওর মধ্যে আসলাম। তো আশা করি আজকে যে হিসাবটা দেব এটা এর থেকে বেশি আনহুই, ন্যান্টন এবং কি নানজিং টেক এর আশাপাশি যে এলাকাগুলো আছে মানে সিটিগুলো আছে, তো সেম খরচে যাবে। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। তো মূল বিষয়ে যাওয়ার পূর্বে একটু বলে নেই, তো যে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখানে অনেক ভালো ভালো তথ্য পাবেন এই চ্যানেলের মধ্যে যারা চায়নাতে আসবেন। তো প্রথমে একটা ডায়লগ দিয়ে শুরু করি। তো 2023 সালে 6000 টাকায় শেষ হয়েছিল, 2024 সালে 6500 টাকায় শেষ হয়েছিল। তো আজকে কত টাকা লাগবে 2025 সালে সেপ্টেম্বরে, মানে যারা আসবেন তাদের জন্য কত টাকা খরচ হবে, তো আজকে এই ভিডিওটা তাদের জন্য। তো শুরুতেই আমি যদি বলি একটা টোটাল আমি যেরকম হিসাব দেবো, তো এরকম আপনারা ই করে রাখবেন, নোট করে রাখবেন। তো আমি হিসাবটা দুই ভাগে করতে চাই, একটা হলো কনস্ট্যান্ট আর একটা হলো ভেরিয়েবল। তো কনস্ট্যান্টের মধ্যে হচ্ছে কারেন্ট বিল, সিম এবং হচ্ছে আপনার পানি, এটা হচ্ছে কনস্ট্যান্টের মধ্যে রাখছি। তারপর হচ্ছে আপনার ভেরিয়েবলের মধ্যে হচ্ছে খাবার, তারপর হচ্ছে কিছু কেনাকাটা, তো এটা হচ্ছে ভেরিয়েবলের মধ্যে রাখছি। তো ভেরিয়েবল আমি তো শুরুতে আমি একটা চালের হিসাব দিই। তো আমি শুরুতে যে ভিডিও করছিলাম তো ওখানে চালের হিসাব 10 কেজি ধরা ছিল। তখন নতুন নতুন আসার পর তখন হচ্ছে চাইনিজে একটা গন্ধ, তো এটা কাটে না, এর জন্য আর কি চাউল কম লাগছিল। তো তুলনামূলক এখন একটু চাউল বেশি লাগে। তো একজন ব্যক্তি সাধারণত চাউল প্রায় 15 কেজির মতো কাছাকাছি লাগে। তো 15 কেজি চাউলের যদি আমি হিসাব ধরি, আমি একটা চাউল খাই এটা হচ্ছে 45 RMB করে। তো প্রায় 15 কেজি চাউলের দাম আসে 65 RMB। তো সেকেন্ড ওয়াইজ যেটা হচ্ছে মুরগির মাংস। তো মুরগির মাংস একজন স্টুডেন্ট 4 থেকে 5 কেজি হলেই আনাফ। তো 4 কেজির উপরে মনে হয় না লাগে, তো আমার 4 কেজি হলে আনাফ হয়ে যায়। তো 4 কেজি মুরগির মাংসের দাম আসে 50 RMB-র মতো। তারপরে হচ্ছে তেল। তো তেল একজন যতই তেল খাক তারপর হচ্ছে 2 কেজির উপর লাগে না। তো 2 কেজি তেলের দাম হচ্ছে 20 RMB-র মতো, 20 থেকে 21, তো আমি 20 RMB ধরলাম। তারপর হচ্ছে ডিম। তো 30 দিনে 30টা ডিমের উপরে কিন্তু লাগে না। তো একটা করে ডিম সাধারণত খেয়ে থাকি। তো একটা 30টা ডিমের মূল্য প্রায় 18 RMB-র কাছাকাছি আসে। তো তারপর আলু, তো এটা তো আমরা বেশিরভাগ আলু খেয়ে থাকি। আলু হচ্ছে আলু আর মুরগি, এই দুটো আর কি আমাদের জাতীয় খাবার ধরতে পারেন। তো আলু আমি 8 কেজি আলু কিনি 20 RMB করে, এটা আমি উপরে একটা স্যাম্পল দিয়ে দিচ্ছি। আর তারপর হচ্ছে পেঁয়াজ, তো 10 RMB এবং একটা 5 RMB দুইটা প্যাকেজ আমরা হচ্ছে দোকান থেকে মার্কেট থেকে নিয়ে আসি। তো প্রথম 10 RMB কিনি, 10 RMB দিয়ে প্রায় মাসের শেষে চলে যায়। তারপর হচ্ছে 5 RMB নিলে তো আরো কিছু থেকে যায়। তো 15 RMB পেঁয়াজ লাগে। তারপর হচ্ছে রসুন, তো রসুন হচ্ছে 1 কেজির মতো রসুন লাগে। তো একটা ছোলা হচ্ছে আমরা প্যাকেট খাই, তো ওটা হচ্ছে আমি 8 RMB করে নেই। এখন আগে 7 RMB ছিল, এখন 1 RMB বাড়ছে, তো 8 RMB করে। তারপর হচ্ছে সবজি। তো চায়নাতে সবজির দাম একটু তুলনামূলক একটু বেশি। তো আমি মনে করি যেটা হচ্ছে আপনার পুষ্টিকর খাবার, সেই খাবারগুলোর দাম বেশি। তো শাকসবজির মধ্যে একটু পুষ্টি বেশি, তো এর জন্য জানি না এটা কীরকম। তো এখানে সবজির দাম একটু বেশি। তো এটা হচ্ছে আমি 30 থেকে 40 RMB-র মতো ধরে রাখলাম। তো আমি 30 RMB এখানে হিসেবের মধ্যে রাখছি। তো তারপর হচ্ছে লবণ। তো লবণ 1 কেজি লবণ লাগে, তো 1 কেজি লবণের দাম 4 RMB। তারপর টিস্যু। তো চায়নাতে আপনি জানেন কিনা, চায়নাতে হচ্ছে পানি এটা ইউজ কম হয়, যেখানে যান শুধু টিস্যু। তো ইউনিভার্সিটি বা আদার্স যে কোনো জায়গায় যান, আপনার হচ্ছে কোনো বদনা বা পানি রিলেটেড তারাই করে না, তো হচ্ছে টিস্যু ব্যবহার করে থাকে। তো আপনাকেও টিস্যু ব্যবহার করতে হবে। তো সব জায়গায় টিস্যু নিয়ে ঘুরতেই হবে। তো টিস্যু 6 RMB, মোটামুটি 6 থেকে 7 RMB কিনলে আপনি হচ্ছে এক মাস চলে যাবে। তারপর যদি আপনার সাইকেল থাকে, তাহলে হচ্ছে সাইকেল বা মোটরসাইকেল চার্জ অথবা সাইকেলের জন্য চার্জ ধরে রাখতে পারেন। তো এখানে 20 থেকে 30 RMB আপনার কাভার করে দিতে পারবেন। তারপর হচ্ছে প্রতি মাসে আপনার হচ্ছে চুল কাটতে হবে। তো এটা সবাই কাটে, যদি না আমার মতো রেখে দেন তো সারায়। আর তারপর হচ্ছে যে চুল কাটেন তাহলে 15 থেকে 20, একটা 15 RMB আর একটা হচ্ছে 30 RMB package আছে। তো আপনি 15 RMB আমরা কম দামের যেটা আছে এটা দিয়েই কাটি। তো তারপর যেটা হচ্ছে কনস্ট্যান্ট কস্ট। তো কনস্ট্যান্ট কস্ট এর মধ্যে হচ্ছে পানি, তারপরে সিম আর হচ্ছে কারেন্ট আর কি বিল। তো পানি বাবদ হচ্ছে আমরা পানি কিনে খাই। চায়নাতে হচ্ছে আপনার সব জায়গায় হচ্ছে সাপ্লাই পানি, তো রিসাইকেল করা পানি। তো সেক্ষেত্রে একটু গন্ধযুক্ত আসে, সেক্ষেত্রে হচ্ছে পানি হিটার, যেটা হচ্ছে একটা হিটার পাওয়া যায়, তো ওটা কিছুদিন পর পর নষ্ট হওয়া, কিন্তু ওর পরিবর্তে হচ্ছে আমরা পানি কিনে খাই। তো 8 RMB করে একটা বোতল আছে, সেখানে হচ্ছে 16 লিটার পানি, তো আমরা হচ্ছে ওটাই কিনে খাই। তো তারপর হচ্ছে সিম। এখানে হচ্ছে সিম বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, লাইক 39, 59, আরও কম দামের প্যাকেজ আছে। তো আমি হচ্ছে 49 RMB, sorry 59 RMB package সেটা হচ্ছে আমি ব্যবহার করি। তো তারপর হচ্ছে কারেন্ট বিল। তো কারেন্ট বিল বাবদ বিলই গেছে হচ্ছে আমার গত মাসে, ওটা তুলে দিই তাই না? তো কারেন্ট বিল বাবদ বিলই গেছে 104 RMB, এটা অনেক টাকা। তো হ্যাঁ, শীতকালীন সময় একটু বেশি যা, তো শীতকালীন সময় একটু বেশি যাবে। তো যে গরম সময় হচ্ছে আমরা ফ্যান বা এসি এরকম লাগে না, যেমন এখন টেম্পারেচার প্রায় 25 ডিগ্রি কাছাকাছি, তো 25 ডিগ্রি আশেপাশে থাকলে এরকম বিল আসে না। তো 25 থেকে 30 RMB হলেই এনাফ। তো আমি যদি টোটাল একটা হিসাব ধরি তাহলে হচ্ছে এখানে টোটাল হিসেবে আপনার আসবে 400 RMB। তো 400 RMB Bangla টাকায় হচ্ছে 7,000 টাকা। তো 7,000 টাকাতে চলা সম্ভব না, কখনোই সম্ভব না। এখানে হচ্ছে আমি আরেকটা হিসাব আপনার বাদ দিছি, এটা হচ্ছে আপনার পার্সোনাল খরচ। তো পার্সোনাল এটা আমি কি হিসাবের মধ্যে আনলাম না একটাই কারণ, কারণ এক একজনের এক এক পার্সোনাল হয়ে থাকে। তো আমার একটা খরচ আছে, যেমন আমার পাশের রুমমেট হচ্ছে আমার মোটামুটি বাসা ভাড়া দিয়ে 15,000 টাকা হলে মোটামুটি আমি আমার কাছে চলা সম্ভব, কিন্তু আমার পাশের রুমমেট ওর 30,000 টাকা দেওয়া হয় না। তো আমি মনে করি পার্সোনাল হিসাব এটা না আনাই উত্তম, এটা এক একজনের এক এক হয়ে থাকে। তো পার্সোনাল হিসাব যেমন হচ্ছে আপনি কোনো জায়গায় ঘুরতে যাবেন বা বাইরে খাওয়া দাওয়া করবেন, সাইকেলিং করবেন, তো এটা হচ্ছে আপনার একটু বাড়তি খরচ হবে। তো অবশ্যই মেন খরচ থেকে একটু কমবে খাবার খরচটা। তো আমি মনে করি যারা চায়নাতে আসবেন, চায়নাতে যেমন আনহুই, ন্যান্টন, তারপর হচ্ছে নানজিং বা আশেপাশে, তো তাদের আমি মনে করি খাবার এবং হাত খরচ যদি আমার মতো করে চলে 10 থেকে 12,000 হলেই আনাফ, এরকম আমি মনে করি। আর তারপর আর যদি সেনজেন, গুয়াংজু, সাংহাই, বেইজিং, তো এগুলো হচ্ছে টপ সিটি, ভালো সিটি, এখানে একটু তুলনামূলক খরচ একটু বেশি হবে, তো এটা মাথায় রাখবেন। তো আশা করি আপনাদের ভালো তথ্যটা দিতে পারছি এবং কি আমি মনে করি এর থেকে বেশি খরচ হবে না। তো যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।